রেশন কার্ড নিয়ে বিরাট সুখবর দেওয়া হলো, বদলে দিল রেশন কার্ডের আগের নিয়ম। এই নিয়ম করাতে কিন্তু আপনাদের প্রচুর সুবিধা হবে। বিরাট ঘোষণা আপনাদের এই রেশন কার্ডের নতুন সিস্টেম নিয়ে। বড় সুখবর আপনাদের জন্য, প্রত্যেকের এখন থেকে আরও সহজ হয়ে যাবে। আপনাদের জন্য বিরাট ঘোষণা করা হলো। A Y, P H H, S P H H, R K S A one, R K S A two, যে কোনো ক্যাটাগরির রেশন কার্ড থাকুক না কেন আপনার কাছে, প্রত্যেকের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ সুখবর। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে রেশন কার্ড হলো ভারত সরকার কর্তৃক জারি করা একটি গুরুত্বপূর্ণ নথি, যার মাধ্যমে প্রতি মাসে সরকার আপনাকে রেশন দেয়, বিনামূল্যে রেশন পেয়ে যাচ্ছেন। এটি উনিশশো চল্লিশ সালে শুরু হয়েছিল। রেশন কার্ড রাজ্য সরকার জারি করে এবং এটি একটি পরিচয়পত্র হিসাবেও ব্যবহৃত হয়। তাই এতে কোনো ভুল থাকলে রেশন পেতে যে সমস্যা হয় তা বলাই বাহুল্য, এবং অন্যদিকেও কিন্তু আপনার এই রেশন কার্ডে কোনো রকম কোনো যদি ভুল থাকে অন্যদিকেও কিন্তু সমস্যা দাঁড়ায়। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এই সুখবর দেওয়া হয়েছে এবং সিস্টেমে পরিবর্তন আনা হয়েছে। অনলাইনে আজকাল কি না হয় বলুন, তাই এতে কোনো ভুল থাকলে রেশন পেতে যে সমস্যা হয় তা বলাই বাহুল্য। তবে রেশন কার্ডে কোনো ধরনের ভুল থাকলে এখন তা খুব সহজে সংশোধন করে নেওয়া যায় বাড়িতে বসেই। এর জন্য সরকারি অফিসে যাওয়ার প্রয়োজন নেই। দেখে নিন বাড়িতে বসেই কীভাবে রেশন কার্ডে থাকা কোনো ভুল ঠিক করবেন। তো আপনারা কিন্তু সরাসরি অনলাইনে সমস্ত কিছু করে নিতে পারবেন। এর জন্য কি কি কাগজপত্র লাগবে? এর জন্য যে সমস্ত কাগজপত্রের প্রয়োজন, রেশন কার্ডটা থাকতে হবে আপনার, আধার কার্ড লাগবে, অন্যান্য পরিচয়পত্র আপনাকে দিতে হবে, যেমন ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন বা প্যান কার্ড দিতে পারেন অথবা ভোটার আইডি আপনি দিতে পারেন, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্ট লাগবে আপনার রেশন কার্ডের ভুল যদি আপনি সংশোধন করতে যাচ্ছেন। এবার কত টাকা দিতে হবে? রেশন কার্ডের নাম, ঠিকানা এবং জন্ম তারিখ আপডেট করার জন্য কোনো ফি দিতে হবে না। এবার অনলাইনে আপনি কি করে করবেন, কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে করবেন, অনলাইনে কিভাবে আবেদন করবেন? প্রথমে আপনাকে খাদ্য ও সরবরাহ বিভাগের ওয়েবসাইটে যেতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আপনি পেস্ট করে দেবেন, তাহলে এই পেজে আপনি চলে যেতে পারবেন। হোম পেজে আপনি রেশন কার্ড কারেকশনের একটা অপশন পেয়ে যাবেন, সেখান থেকে সেই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে নতুন একটা পেজ খুলবে, এতে আপনাকে আপনার রেশন কার্ড নাম্বার, তার সঙ্গে আপনার আধার কার্ডের নাম্বার দিতে হবে। দেওয়ার পর আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রেশন কার্ডের যাবতীয় তথ্য স্ক্রিনে আপনি সরাসরি দেখতে পারবেন। এখন আপনি তাতে যা আপডেট করতে চান তা করতে পারবেন। আপনার নাম ভুল রয়েছে না কী রয়েছে, সমস্ত কিছু আপনি যা যা ঠিক করতে চাইছেন তা আপনি সেখান থেকে আপডেট করে নেবেন, ঠিক আছে। যা ভুল রয়েছে তা ঠিক করে লিখতে হবে আবার। তো সমস্ত কিছু লিখে দিলেন। লিখে দেওয়ার পর আপনি সমস্ত তথ্য পরিবর্তন করার পর আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করতে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এবার আধিকারিকদের হাতে পড়বে, তারা সমস্ত কিছু যাচাই করবে, এরপর কিন্তু আপনার কারেকশনটা হয়ে যাবে। তো এইভাবে করতে পারবেন। এবার অনলাইনে করা আবেদন আদৌ হয়েছে তো আপনি কি করে চেক করতে পারবেন? আপনি আপনার অনলাইনেও কিন্তু আবেদনটিও চেক করতে পারবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করে আপনার রেশন কার্ড নাম্বার এবং আধার নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাসটা দেখে নিতে পারবেন। সার্চ অপশনে ক্লিক করতে আপনার সামনে ডিটেলস চলে আসবে। বর্তমানে আপনি যা আপডেট করেছিলেন তা হয়েছে কিনা সেখানে কিন্তু আপনি সরাসরি দেখে নিতে পারবেন। তো এই যে প্রসেসটা রয়েছে, এই প্রসেসটা যদি আপনারা চান যে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেওয়ার জন্য, তাহলে আমি আপনাদেরকে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে আপনারা করতে পারবেন। তাহলে আমি আপনাদের জন্য একটা বানিয়ে দেবো যদি আপনারা কমেন্ট করেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আপনাদের চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন।